মাংস কষাইখানা হাড্ডি হসপিটালে আলহামদুলিল্লাহ বাহার খাবার কথা শুনে কাউকে আল্লাহর শুকরিয়া আদায় করতে প্রথম আমার সাথে সবকিছু প্রথমবারই দেখলেন কারণ আমাকে প্রথমবারই দেখতেছেন একদম ছেলে তো রাস্তাঘাটে সব জায়গা পাবেন না পাবেন হ্যাঁ যেহেতু একদম ছেলে রাস্তাঘাটে বারবার পাবেন না তো সবকিছু প্রথমবার প্রথমবারই ঘটবে এটা তো অভ্যস্ত হয়ে যান শোনেন একটু মায়ের খাওয়াই যায় পাবেন না খাওয়া হ্যাঁ একটু মায়ের খাওয়াই যায় নাহলে

আমার কপালে মঙ্গল আছে আমার কপালে বুধ আছে বৃহস্পতি আছে শুক্র আছে আমার কপালে সবই আছে কবি বলেছেন না একবার না পারিলে দেখো শতবার আমি শতবার চেষ্টা করব। আপনি রিফিউজ করতে থাকেন সমস্যা নাই শতবার যদি নাও পারি নিরানব্বই বার করবই তাটা এমন ভাবে মাথায় চেপে আছে কোনোভাবেই নামছে কলকাতা পাイレ ম ম ব গু আমি ইরে পড়াশোনাবাদী কি ফিসফিস করতেছে আর কই কিছু না তো মা পড়াশোনা ছাড়া আমি আর কি tappo সেটাই আর নে আর মন আমং দে বর্ষলবা মা আমার পড়াশোনা নিয়ে তোমাকে ভাবতে হবে না তুমি জানো আমি পড়াশোনার ব্যাপারে কতটা সিরিয়াস কতকাল কি বলছিলাম মনে আছে মনে আছে তো আমি না তুমি এই বয়সে ছাড়াই বলেন চা

আচ্ছা ঠিক আছে বোন দিয়ে পড়াশোনা করেন বাড়তে চাও না এটা থেকে পুরাই কি বসতো মানে কেন কিছু যে মনে করছে তো অন্যরকম অন্য লেভেলের চিন্তা কি ব্যাপার কিছু মানে কি হ্যাঁ এখনো তো কিছু নাই তবে আজ হবে এই শোনো প্রতিদিন তোমার পিছনে প্রেম পত্র নিয়ে ঘোরার সময় আমার নাই এই ধরো আজকে রাতে পড়া পয়লা কালকে পজিটিভ রেজাল্ট আমার দিয়ে দিবা যাচ্ছি কি মামা বাড়ির আবদার পাইছেন হ্যাঁ নিজের চেহারাটা আয়নায় দেখছেন কখনো এই শোনো এত ফালতু পেছল পড়ার সময় আমার নাই যেটা কইছি বুডা করো নালে কিন্তু আর পরিণতি ভয় ভয়াবহ হয়ে যাব অসম্ভব এই চিঠি আমি নিতে পারবো না ঠিক আছে আজকে কোনো ছাড়া ছাড়ি নাই কিন্তু ছাছি নাই মানে কি বলতেছেন আপনি মোবাইল তো ব্যবহার করো না নালে মেসেজে সব মনের খবর লিখা পাঠিয়ে দিতাম ঠিক কালকে এই জায়গায় এসে আমাকে পজিটিভ রেজাল্ট দিবা তো বড় সাহস আমাকে হুমকি দেওয়া হচ্ছে কার্পেটে ঢুকবো আমি নিজেও কিন্তু জানি না এ শুন এ ওষুধের যদি কোনো সাইড ইফেক্ট হয় আবার এর প্রতিদান কিন্তু তোমারই দুটো দেব বুঝতো কি কই নয় তুমি হু তোমাকে মেরে ফেভারে রাইট তোর আবার কি হলো কিছু হয় নাই হবে কাম মানে মানে সাউন্ড বের ফোন নাম্বার আমার কাছে আছে তার ফোন নাম্বার দিয়ে আমরা কি করবো কাটা দিয়ে কাটা তুলবো মানে I'm in a boot slum. Just wait and... হ্যালো কিরে তোর নেই কি খবর এই তো পরে কি হলো কি হবে মাসুদ মেরে ভর্তা বানিয়ে দিয়েছে

এই যে তোর চা থ্যাংক ইউ কার সাথে কথা বলতেছিলি ও ওই যে তোর নিয়ে ফোন দিছিল জিজ্ঞেস করতেছিল যে কালকে কলেজে যাবো তুই কি বললি বললাম যে কালকে তো খুব একটা ইম্পর্টেন্ট ক্লাস নাই হয়তো নাও যেতে পারি ঠিক আছে শুন তোর জন্য একটা সুসংবাদ আছে কি খবর মা অনেক বড় একটা সুসংবাদ সেটা হলো আজ বিকেলে তোর বড় মামা সত্যি মা হ্যাঁ থ্যাংক ইউ মাংক ইউ সো মাছ আই ইউ আই লাভ ইউ মা আমার যে কত ইচ্ছা ছিল আমি সাইকেল চালাবো থ্যাংক ইউ মা খুশি অনেক খুশি ঠিক

হ্যালো টনি ওই রুমালটা আমার হোয়াট সেটা তোর রুমাল হ্যাঁ আর এটা আমি দুই বছর আগে হারিয়ে ফেলছিলাম কিন্তু সেটা শাহুন কাছে কিভাবে গেল এই বাবা বিনা বর্ষায় বিনা টাকায় ভাইও বলেনা ভাগ্য দেখে যান ভাগ্য দেখে যান এই পাখি বাবা বিনা পয়সায় হাত থেকে পক্ষী বাবা ভাই ও বোনেরা বিনা পয়সায় নিজের হাত দেখিয়ে যান পক্ষী বাবা ভাই ও বোনেরা বিনা পয়সায় ভাগ্য দেখাছে হ্যাঁ অবশ্যই দেখা যায় এই যে আমরা তিনজন মিলে প্রতিদিন দশ জন ব্যক্তির বিনা পয়সায় ভাগ্য দেখি আজকে নয় জন একটা দেখেছি আর একজন ভাই ভালো আমার ভাগ্যটা একটু

আচ্ছা কোন ব্যস পে পড়াশোনার কথা কেউ জিজ্ঞেস করে প্রেমের কথা জিজ্ঞেস করো আবার কথা বলছো কেন আমি তো কথা বলছি আচ্ছা ঠিক আছে সরি না সেটা দরকার নেই যেটা জানতে চেষ্টা কর তোমার বয়সে পুরুষ বা নারীরা তো প্রেমের কথাই জানতেছে প্রেমের কথা বলেই

ইউনিভার্সিটিতে যখনই ভর্তি হতে যাবে ভয়ঙ্কর একটি প্রেম হবে একটা ছেলে প্রেমে হাবুডুবু খাবে অসম আমি কোন প্রেম জন করছি না আপনি কি সত্যি কথা বলতে পারবেন না কিসব উল্টা পাল্টা কথা এটাই সত্যি কথা তিন জনের বিধান কখনো ফন্ডানো যাবে না আসলে জিম ফন্ড অবস্থাস এই দুষ্ট বালিকা একজন বাবাকে তুমি ছোট করে কথা বলেছো আমাদেরকে ছোট করেছো তোমার জরিমানা দিতে হবে দাও অর্থ তো আমরা নেবো না আমরা অর্থের গাঙ্গাল না ভালোবাসার গাঙ্গাল এক কাজ করো ওই যে হাতের যে দুবালটা আছে না ওটাই দিয়ে যাও হ্যাঁ ভক্তি বাবা এই কেমন বিকজ হ্যাঁ মানে তোর রুমালটা নেওয়ার জন্য শাওন ভাই গণকের মতো অভিনয় করেছিল আমারও তাই মনে হয় নয়তো শ্যামন মাকে জন্য ও যেমন করছিল আরে শোন তোর কাছে রুমালটা সাধারণ মনে হলেও শাওন ভাইয়ের কাছে সেটা সাধনার মতো যে কারে দেখ তো এই দুই বছরও কত সুন্দর আছে রুমালটা আমার মনে হয় এই রুমালটা সে অতি যত্নে রেখে দিয়েছিল তোর স্মৃতি হিসেবে কথার মানে কি দাঁড়ালো তুমি দাঁড়ালো এটাই যে শান ভাই তোকে পাগলের মতো ভালোবাসে আমার তাই মনে হয় না হয় আমার পা কেটে যাওয়ার পরে সে যেমন করছিল সত্যি তার কোনো দিনও ভুলতে পারবো না আচ্ছা তার মানে এতদিনে শাওন ভাইয়ের ভালোবাসা তো হৃদয়ে দোলা দিতে সক্ষম হলো তা জানি না তবে আমার মনে হয় আমার তার সাথে বসে সামনাসামনি কথা বলা দরকার

অনেক কিছু বলার রয়েছে কিন্তু বুঝতেছি না পৃথিবীর সব থেকে সুন্দর মেয়েটাকে কিভাবে কি বলবো একদমই না শোনো বুঝছে কি আমি যে এরকম রেস্টুরেন্টের কফির মতো না আমি টং দোকানে চায়ের মতো র

আপনি আচ্ছা ধরো তুমি ভালোবাসার দেব পৃথিবীর সব ভালোবাসা তোমার কাছে আর আমি ভালোবাসার কাঙ্গা সেই কাঙ্গার কি কি একটু তুমি ভিক্ষা দেয়া যায় প্লিজ একবার বলো না তুমি একবার বলো তুমি বল একবার বলো তুমি করে বলো एक बार बोलो ना प्लीज एक बार बोलो नॉन डिटेच ऑफ प्रो शम